বরিশালের আগৈলঝাড়ায় অনুষ্ঠিত হল দুশো একান্ন বছরের ঐতিহ্যবাহী মার্বেল খেলা। দুশো একান্ন বছর আগে রমানন্দের আগ্রামের মেয়ে সোনাইচাঁদের বিয়ে হয়। সাত বছর বয়সে স্বামী মারা গেলে নিঃসন্তান অবস্থায় শ্বশুরবাড়ির একটি নিমগাছের গোড়ায় শিবের আরাধনা ও পূজা অর্চনা শুরু করেন। ক্রমশ সেটি ছড়িয়ে পড়লে ওই স্থানে বাৎসরিক পূজার আয়োজন করা হয়। সোনাইচাঁদের জীবদ্দশায় আনুমানিক সতেরোশো আশি সাল থেকে শুরু করে অদ্যাবধি প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈষ্ণব সেবা, নিরামিষ খাবার, নবান্ন উৎসব ও মার্বেল খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। পার্শ্ববর্তী জেলা উপজেলা থেকে আসা লোকজন এই একদিন মেলায় এসে মার্বেল খেলে শৈশবের সে আনন্দকে ফিরে পান।
আমরা এই মেলায় প্রতি বছরই হয় আমাদের এখানে মেলাটা। আমরা মেলাটার জন্য অনেক অপেক্ষা করি যে কবে মেলাটা আসবে, কিন্তু যে যখন আসে সব অনেক দূর দূর থেকে লোকজন আসে, অনেক মজা হয়, সবাই একসাথে বেল খেলে। তারপর আমাদের এই উদযাপনটা হয় হলো বাস্তববোধ উপলক্ষে, বাস্তববোধ উপলক্ষে হয়, কিন্তু যে আমাদের যে বেলটা খেলি সবাই অনেক আনন্দ হয়।
এই মেলাটা হচ্ছে একটা ঐতিহাসিক মেলা বা ঐতিহ্যবাহী আমাদের, যেটা আমাদের ছোটবেলার অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। যে স্মৃতি আমাদের, আমরা ছোটবেলায় বেল খেলতাম, মার্বেল খেলতাম, সেই স্মৃতিগুলো আমাদের মনে করিয়ে দেয়। এই মেলাটা হওয়ার ফলে আমাদের অনেক মানে ছোটবেলার আনন্দ ফিরে পাচ্ছি আমরা।
মেলায় যে মার্বেল খেলাটি হয় মানে ঐতিহ্যবাহী, সাধারণত সব শ্রেণীর মানুষ এখানে মার্বেল খেলায় অংশগ্রহণ করে, হ্যাঁ, বৃদ্ধ বনিতা সবাই, এবং অনেক ভালো বেচা কিনা হয়, সবাই আনন্দ উপভোগ করে।
এই মেলায় শিশু থেকে শুরু করে কিশোর কিশোরী, যুবক যুবতীরা প্রধান আকর্ষণ মার্বেল খেলায় অংশ নেয় এবং প্রায় ছয় কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার উপর, বাড়ির আঙিনা, অনাবাদি জমি, পুকুর পাড়, বাগান সহ সর্বত্রই মার্বেল খেলা চলে। ফারহান আহমেদ, আনন্দ টিভি।